আফসোস বলতে হচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির অবস্থা কখনো ট্রান্সজেন্ডার মতবাদ, কখনো শরীফ শরীফার মতো মিথ্যা বানোয়াট গল্প পড়িয়ে, কখনো আবার মানুষ বানর থেকে তৈরি এরকম শিক্ষার নামে অপশিক্ষা দিয়ে আমার দেশের সোনামণিদেরকে তারা নাস্তিক বানানোর পায়ে তারা করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আবার শোনা যাচ্ছে পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে প্রতিটা স্কুল কলেজে একজন গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ধিক্কার জানাই সেই শিক্ষা ব্যবস্থাকে, ধিক্কার জানাই সেই নিয়ম কানুনকে, সেই সমাজ ব্যবস্থাকে, সেই রাষ্ট্র ব্যবস্থাকে। যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, যে দেশের নেতা মুসলমান, যে দেশের এমপি মন্ত্রী সরকার মুসলমান, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উদিত হয়, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য অস্ত যায়, সেই দেশের সোনামণিদেরকে ইসলামী তাহজিব তামাদ্দুন থেকে দূরে রেখে, সেই দেশের সোনামণিদেরকে কোরআনের শিক্ষা থেকে দূরে রেখে, সে দেশের সোনামণিদেরকে হাদিসের শিক্ষা থেকে দূরে রেখে গান শেখানো হবে। মুসলমানেরা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মুসলমানের সন্তানদেরকে এলেম শেখাতে হবে, কোরআনের জ্ঞান শেখাতে হবে, আদব শেখাতে হবে। এরকম মিথ্যা বানোয়াট শিক্ষা শেখানো যাবে না, গান শেখানো যাবে না। যদি এরকম কার্যকলাপ করে সন্তানদেরকে নাস্তিক বানিয়ে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ধোবাডাঙ্গার মাটি থেকে স্পষ্ট বক্তব্য হলো, প্রতিটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সন্তানদেরকে যেন ইসলামী তাহজিব তামাদ্দুন শেখানো হয়, সন্তানদেরকে যেন কোরআন শেখানো হয়, সন্তানদেরকে যেন হাদিস শেখানো হয়, যাতে করে কোনো সন্তান তসলিমা নাসরিন না হয়, যাতে করে কোনো সন্তান ফ্যাসিস্ট সরকার না হয়, যাতে করে কোনো সন্তান নমরুদ ফেরাউন না হয়। এজন্য প্রতিটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটা করে ইসলামিক লেকচারার নিয়োগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আসো যুবক বাইরে থেকো না, মাহফিলেতে আসো যুবক গানে যেও না, মাহফিলেতে আসো যুবক গানে যেও না। কোরআন পাকের বয়ান শুনে, হাদিস পাকের বয়ান শুনে প্রাণটা জোড়াও না। মাহফিলেতে, এই মাহফিলেতে আসো যুবক গানে যেও না, মাহফিলেতে আসো যুবক বাইরে থেকো না। তোমার দাদা মুসলমান, বাবাও মুসলমান, মুসলমানের সন্তান তুমি বুকে পাকোরা, ঠিক না? তোমার দাদা মুসলমান, বাবাও মুসলমান, মুসলমানের সন্তান তুমি বুকে পাকোরান। গান বাজনার অনুষ্ঠানে, ঢোল তবলার অনুষ্ঠানে তোমায় মানায় না। মাহফিলেতে, এই মাহফিলেতে আসো যুবক গানে যেও না, মাহফিলেতে আসো মা বোন বাইরে থেকো না। আজকে তোমার হায়াত আছে কালকে থাকবে না, সময় থাকতে প্রভুর হুকুম কেন মানছো না? আজকে তোমার হায়াত আছে কালকে থাকবে না, সময় থাকতে প্রভুর হুকুম কেন মানছো না? তোমার মতো কত যুবক, তোমার মতো কত মা বোন কবর দেখো না। মাহফিলেতে এই মাহফিলেতে আসো যুবক গানে যেও না, মাহফিলেতে আসো যুবক গানে যেও না। চলবে চলবে মুসলমান ভাইরা আমার, মনোযোগ দিয়ে শোনা লাগবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। একটু সাউন্ড একটু বাড়াই দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان يصبح مؤمن ويمسك كافرا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান ছেড়ে দিয়ে মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মনটা যদি হইতো পাগল পারা, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম। পড়েন আমিন। মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নীলফামারী জেলা ধোয়াডাঙ্গা নতুন বাজার মিফতাহুল জান্নাত ইসলামিক ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে এবং শিক্ষা প্রদর্শনী উপলক্ষে, জ্ঞান প্রদর্শনী উপলক্ষে একদিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ মেহমান, প্রধান মেহমান সহ আমার ডানে বামে সামনে উপবিষ্ট সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা এক ঝাঁক কোরআন প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থিতা অবলা সরলা আবেদা সালেহা সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসেন, ভূমিকা বাদ দিয়ে মূল আলোচনায় ঢুকবো। তার আগে সর্বপ্রথম দল মত নির্বিশেষে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, যে রব আপনাকে আমাকে আজকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ হবে বেশি, উঁচু করে কাল্লা পড়ে নেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি বিশ্ব মানবতার শানে, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রাণপ্রিয় কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার, ভূমিকার দিকে যাচ্ছি না। আমার আলোচনার টপিক হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উপায় এবং সেই সাথে এলেম ও আলেমের ফজিলত সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আজকে চারিদিকে লক্ষ্য করলেই দেখা যায় চারিদিকে শুধু গুনাহ আর গুনাহ, কথা বলেন ঠিক কিনা? মানুষগুলোর ঈমান এতটাই দুর্বল হয়ে গিয়েছে, নবীজি বলেন শেষ জামানায় মানুষের মধ্যে এমন একটা সময় আসবে, হাতের মধ্যে জ্বলন্ত কয়লা নিয়ে থাকা যতটা কঠিন তার চেয়ে বেশি কঠিন হবে একজন ইমানদার ইমান নিয়ে থাকবে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নবীজি বলেন ইয়াতি আলান নাসি জামানুন ইউসবিহু মুমিনু ওয়া ইউমসিকু কাফিরান, যে একটা মানুষ সকালবেলা মুমিন হয়ে ঘুম থেকে উঠবে, কিন্তু সন্ধ্যা হতে হতেই মানুষটা কাফের হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার মানে কি? মানুষটা মুমিন থাকবে বটে, সকালবেলা ঘুম থেকে উঠবে মুমিন হয়ে, সন্ধ্যা হতে হতেই কোনো কাফেরের সাথে মিলিত হয়ে, কোনো মুনাফিকের সাথে চলাফেরা করে, কোনো অবৈধ নেতার সাথে চলাফেরা করে ইমানটাকে বিক্রি করে দিবে, ইমান দুর্বল হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি সেই জামানা চলে এসেছে, কথা বলেন। কারণ এ সময় মানুষগুলোর ইমান এতটাই দুর্বল হয়ে গিয়েছে, মানুষগুলোর ইমানের পাওয়ার এতটাই কমে গিয়েছে। আজ মুসলমানদের ইমানের পাওয়ার কমে যাওয়ার কারণে, মুসলমানদের ইমানের পাওয়ার কমে যাওয়ার কারণে রাম বাম নাস্তিকেরা মুসলমানদের গলা চেপে ধরেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমি বলবো মুসলমানদের ইমানের পাওয়ারগুলো কমে যাওয়ার কারণে যুগে যুগে বারবার শুধু মুসলমানদের ইহুদি খ্রিস্টান নাস্তিকের নির্যাতন করার এই দুঃসাহস দেখাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই তো গতকালকের টাটকা নিউজ, গাজীপুরে আমার এক মুসলমান ভাইয়ের মাত্র বারো থেকে তেরো বছর একটা কন্যা সন্তানকে উগ্রবাদী সন্ত্রাসীবাদী হিন্দু জয় দাস পাল তিন দিন ধরে আটকে রেখে তাকে নৃশংসভাবে নরপশুর মতো তাকে তাকে ধর্ষণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে মুসলমানের সন্তানকে আটকে রেখে ধর্ষণ করবে আর মুসলমানের হাতে চুরি পরে বসে থাকবে, এই বাংলার জমিনে এটা কোনোভাবেই সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, এজন্য বলছিলাম আমাদের ইমান হতে হবে ইমান দীপ্ত ইমান, ইমান হতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো ইমান, যেই ইমানের ভয়ে, যেই ইমানের ভয়ে কাফের মুশরিকরা থরথর করে কেঁপে উঠবে, কথা বলেন ঠিক কিনা? এরকম ইমান আমাদের দরকার আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, ইমান আনার পাশাপাশি মূল যেই কাজ সেটা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, জাহান্নাম থেকে বেঁচে থাকতে হবে। আমার দিনী ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ভিতর আয়াত নাযিল করে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আমার ধোবাডাঙ্গার মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিবেন, প্লিজ কানটা লাগাইয়া দিবেন মুসলমান ভাইরা আমার। রব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, ওহে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আগে নিজেকে জাহান্নামের সেই দগ্ধময় আগুন থেকে নিজেকে বাঁচাও, এরপরে নিজেকে বাঁচার পাশাপাশি সন্তানদেরকে, আহালদেরকে, পরিবার পরিজনকে সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে বোঝা গেল শুধু নিজে বাঁচলে চলবে, কথা বলেন, শুধু নিজে বাঁচলে হবে না। চারিদিকে আপনার ভাই মায়ের খাবে, আলেম ওলামারা নির্যাতিত হবে, আপনি খানকায় বসে তাসবিহ জপবেন আর কিয়ামতের ময়দানে জান্নাত কামনা করবেন, জান্নাত সেদিন পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলছে নিজে বাঁচতে হবে, অপর আহালের মধ্যে যারা মুমিন রয়েছে, মুসলমান রয়েছে, পরিবার পরিজন তাদেরকেও বাঁচাতে হবে। মুসলমান ভাইরা আমার, বলছিলাম নিজে বাঁচলে হবে না, আপনি মসজিদের প্রথম কাতারের মুসল্লি, আপনি হাজী সাহেব, আপনি আল্লাহর ওলি, কোন ইবাদত আপনার দ্বারা মিস হয় না। কিন্তু আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার মেয়েটা পর্দা করে না, আপনার স্ত্রী বেপরদাহীনভাবে বাইরে ঘোরাফেরা করে, আর আপনি কোন রকম বাধা তো দেন না, সৎ কাজের আদেশও করেন না, আর কিয়ামতের ময়দানে জান্নাত কামনা করবেন, বলেন তো জান্নাত সম্ভব নাকি? আমার মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ওলি দীর্ঘ বারো বছর ধরে এক জনপদের মধ্যে নির্জন নিভৃত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। কিন্তু মুসলমান ভাইরা আমার, ওই ওলি যেই জায়গায় বসে ইবাদত করত, যেই জনপদের মধ্যে আল্লাহর ওলি ছিল, সেই জনপদের চতুর সাইডের মানুষগুলো এমন কোনো গুনাহ নাই যেই গুনাহের কাজ সেই অলির এই জনপদের মানুষগুলো করে নাই, এমন কোনো নাফরমানি নাই সেই মানুষগুলো করে নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সেই জনপদের মানুষগুলোর উপর রাগান্বিত হয়ে ফেরেশতাকে নির্দেশ দিল, ফেরেশতা যাও যাও ওই জনপদকে আমার গজব দিয়ে আযাব দিয়ে ধ্বংস করে দাও। বলেন নাউজুবিল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই জনপদকে আপনি ধ্বংস করতে বলতেছেন, আল্লাহ সেই জনপদে আপনার একজন ওলি রয়েছে যে বারো বছর ধরে আপনার ইবাদত করেছে, আপনার দাসত্ব করেছে, আপনার গোলামি করেছে, জাহান্নাম থেকে মুক্তির আপ্রাণ চেষ্টা করেছে। আল্লাহ আজকে যদি এই জনপদকে ধ্বংস করা হয়, এই জনপদকে ধ্বংস করতে হলে তো ওই অলিও ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, তুমি যা বলেছো সব সঠিক বলেছো। আমার ওই গোলাম ইবাদত করেছে, আমার ওলি আমার দাসত্ব করেছে, ইবাদত করেছে বারো বছর যাবত, কিন্তু ফেরেশতা শুনে নাও, শুধু নিজে বাঁচার চিন্তা করেছে, নিজে বাঁচার ফিকির করেছে, তার চতুর সাইডের মানুষগুলো গুনাহ করেছে, গুনাহ করেছে, একটা বারের জন্য তাদেরকে জাহান্নামের আগুন থেকে ফেরানোর জন্য ফিকির করে নাই। এজন্যে নিজে বাঁচতে হবে এবং পরিবারকেও বাঁচাতে হবে, সন্তানদেরকেও বাঁচাতে হবে। মুসলমান ভাইরা আমার, তাহলে সন্তানকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান, কিভাবে সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন? আল্লাহর নবী সাহাবাদের মধ্যে ওয়াজ করতেছিলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সন্তানকে বাঁচাতে হবে। সাহাবা আজমাইন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া হাবিবাল্লাহ, নিজে বাঁচবো বুঝলাম, কিন্তু সন্তানকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, সন্তানকে কিভাবে জাহান্নাম থেকে ফিরাবো একটু বলে দেন। আল্লাহর নবী বলে, ও সাহাবী, সন্তানকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাও, সন্তানকে যদি জাহান্নামের পথ থেকে ফিরাতে চাও, তা দিবান, সন্তানকে আদব শিক্ষা দাও। সুবহানাল্লাহ। তালিমান, সন্তানকে তালিম দাও, এলেম শিক্ষা দাও। এলেম শিক্ষা দিতে হবে। তার মানে বোঝা গেল সন্তানকে যদি জ্ঞান শেখানো হয়, সন্তানকে যদি এলেম শেখানো হয়, তাহলে এলেম যার ভিতরে থাকবে তার দ্বারা গুনাহের কাজ হওয়া সম্ভব নাকি? কথা বলেন।
এলেম যার ভিতরে থাকবে সে কোনোদিন গুনাহ করবে না, এলেম যার ভিতরে থাকবে চুরি করবে না, এলেম যার ভিতরে থাকবে জেনা করবে না, ডাকাতি করবে না, এলেম যার ভিতরে থাকবে সিগারেট খাবে না, মদ্যপান করবে না, মাদক শক্তিতে মাদক নেশায় আসক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই এলেমের অনেক দাম। কথা বলেন ঠিক কিনা? এই এলেমের দাম, এই জ্ঞানের দাম। তবে এটা কোন জ্ঞান? এটা দুনিয়াবি কোনো কিতাবের জ্ঞান নয়, দুনিয়াবি কোনো পুস্তকের জ্ঞান নয়, দুনিয়াবি কোনো মনীষীদের জ্ঞান নয়, বরং এই জ্ঞান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো সেই ঐশী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের জ্ঞান। কথা বলেন ঠিক কিনা? এই জ্ঞান হচ্ছে হাদিসের জ্ঞান, এই জ্ঞান হচ্ছে ফিকহের জ্ঞান। এই জ্ঞান যার ভিতরে থাকবে কোনোদিন অন্যায় কাজের সাথে জড়িত থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ার জমিনে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে যেই জ্ঞান শেখানো হচ্ছে, এই জ্ঞান শিখে সন্তানদেরকে তারা নাস্তিক বানানোর পায় তারা করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আফসোস বলতে হচ্ছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির অবস্থা কখনো ট্রান্সজেন্ডার মতবাদ, কখনো শরীফ শরীফার মতো মিথ্যা বানোয়াট গল্প পড়িয়ে, কখনো আবার মানুষ বানর থেকে তৈরি এরকম শিক্ষার নামে অপশিক্ষা দিয়ে আমার দেশের সোনামণিদেরকে তারা নাস্তিক বানানোর পায়ে তারা করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আবার শোনা যাচ্ছে পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে প্রতিটা স্কুল কলেজে একজন গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ধিক্কার জানাই সেই শিক্ষা ব্যবস্থাকে, ধিক্কার জানাই সেই নিয়ম কানুনকে, সেই সমাজ ব্যবস্থাকে, সেই রাষ্ট্র ব্যবস্থাকে। যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, যে দেশের নেতা মুসলমান, যে দেশের এমপি মন্ত্রী সরকার মুসলমান, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উদিত হয়, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য অস্ত যায়, সেই দেশের সোনামণিদেরকে ইসলামী তাহজিব তামাদ্দুন থেকে দূরে রেখে, সেই দেশের সোনামণিদেরকে কোরআনের শিক্ষা থেকে দূরে রেখে, সে দেশের সোনামণিদেরকে হাদিসের শিক্ষা থেকে দূরে রেখে গান শেখানো হবে। মুসলমানেরা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মুসলমানের সন্তানদেরকে এলেম শেখাতে হবে, কোরআনের জ্ঞান শেখাতে হবে, আদব শেখাতে হবে। এরকম মিথ্যা বানোয়াট শিক্ষা শেখানো যাবে না, গান শেখানো যাবে না। যদি এরকম কার্যকলাপ করে সন্তানদেরকে নাস্তিক বানিয়ে ছাড়বে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ধোবাডাঙ্গার মাটি থেকে স্পষ্ট বক্তব্য হলো, প্রতিটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সন্তানদেরকে যেন ইসলামী তাহজিব তামাদ্দুন শেখানো হয়, সন্তানদেরকে যেন কোরআন শেখানো হয়, সন্তানদেরকে যেন হাদিস শেখানো হয়, যাতে করে কোনো সন্তান তসলিমা নাসরিন না হয়, যাতে করে কোনো সন্তান ফ্যাসিস্ট সরকার না হয়, যাতে করে কোনো সন্তান নমরুদ ফেরাউন না হয়। এজন্য প্রতিটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটা করে ইসলামিক লেকচারার নিয়োগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বলছিলাম জ্ঞান শিখাতে হবে, দুনিয়ার কোনো জ্ঞান নয়। এই জ্ঞান হচ্ছে ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের জ্ঞান। কথা বলেন ঠিক কিনা? আর এই জ্ঞান পাওয়া যায় কোথায়? এই জ্ঞান পাওয়া যায় একমাত্র কওমি মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আসেন তো একটু জাস্টিফাই করে দেখি বাবাজি, এই জ্ঞান কি কোনো স্কুলে পাওয়া যায়? না, না যায় না। এই জ্ঞান কি কলেজে পাওয়া যায়? না যায় না। এই জ্ঞান কি ইউনিভার্সিটিতে পাওয়া যায়? না, না যায় না। বরং এই জ্ঞান পাওয়া যায় কোথায়? এই জ্ঞান পাওয়া যায় একমাত্র একমাত্র ওয়ানলি কওমি মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? স্কুল কলেজকে ছোট করতেছি না, কিন্তু কোরআনুল কারীমের জ্ঞান পেতে হলে আপনাকে আসতে হবে মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? কি ভাইজান পাবেন? স্কুল কলেজে পাবেন না। তো এই জ্ঞান পাওয়া যাবে মাদ্রাসায়। অথচ বারংবার এক শ্রেণীর লোকেরা বলতেছে যে এই কওমিতে, এই কওমি মাদ্রাসায় নাকি জঙ্গিবাদ তৈরি করা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কওমিতে নাকি সন্ত্রাস উগ্রবাদী তৈরি করা হয়। আমরা বলতে চাই কওমিতে কোনো সন্ত্রাসবাদ উগ্রবাদ তৈরি করা হয় না। কথা বলেন ঠিক কিনা? কওমি হচ্ছে যুগশ্রেষ্ঠ আলেম বানানো কারখানা। কওমি হচ্ছে শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বানার কারখানা। কওমি হচ্ছে আহমদ শফি সাহেব বানানোর কারখানা। কওমি মাদ্রাসা হচ্ছে হুসাইন আহমদ মাদানী বানানোর কারখানা। কওমি মাদ্রাসা হচ্ছে সৈয়দ আসাদ মাদানী বানানোর কারখানা। কওমি মাদ্রাসা হচ্ছে গোলাম রব্বানী আগাজী বানানোর কারখানা। কথা বলেন ঠিক কিনা? বলতে চাই এই মাদ্রাসায় জঙ্গি বানানো হয় না। কওমি মাদ্রাসায় খুঁজলে জঙ্গি পাওয়া যাবে? জোরে বলেন। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। দুঃখের সীমা নাই আমি কি দিয়ে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি দিয়ে বোঝাই। আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, মৌলবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, মৌলবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই বাইরে কি দিয়ে বুঝাই, দুঃখের সীমা নাই আরে কি দিয়ে বুঝাই। আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। আলেমরা তো জঙ্গিবাদী মৌলবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? কওমিতে জঙ্গিবাদ মৌলবাদ তৈরি করা হয় না, বরং কওমিতে তৈরি করা হয় যুগশ্রেষ্ঠ আলেম। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য এই যে মাদ্রাসা দেওয়া হয়েছে, কথা বলেন, স্কুলে গেলে আপনি এই জ্ঞান একসাথে সবগুলাই পাবেন। কথা বলেন, এখানে কোরআনের জ্ঞান শেখানো হচ্ছে, হাদিসের জ্ঞান শেখানো হচ্ছে, ফিকহের জ্ঞান শেখানো হচ্ছে, দুনিয়াবি শিক্ষাটাও দেওয়া হচ্ছে। তাহলে বলেন আপনার সন্তানকে আপনি কোথায় দিবেন, মাদ্রাসায় নাকি অন্য জায়গায়? কথা বলেন। আমি বলবো সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান তাহলে কওমি মাদ্রাসায় দেওয়ার বিকল্প কোনো পন্থা নেই। কথা বলেন ঠিক কিনা? আফসোস, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা চলতেছে আপনারা হয়তো দেখেছেন, যে বলা হচ্ছে কওমিওয়ালারা, কওমির সন্তানেরা নাকি মসজিদ মাদ্রাসায় নিয়ে ব্যতিব্যস্ত, তারা গণ্ডি, তাদের দৌড় নাকি মসজিদ এবং মাদ্রাসা, চার দেয়ালের মধ্যেই তারা নাকি সীমাবদ্ধ, যার কারণে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই নাকি বরবাদ। এই ভাইরাল ম্যান, ভাইরাস ম্যানকে আমি বলে দিতে চাই, ভাইজান আপনি যেটা বলতেছেন বুঝে শুনে বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনি কওমির ইতিহাস ঘেটে দেখেন, আপনি কওমির ইতিহাস ঘেটে দেখেন, এদেশের রাম বাম নাস্তিকের বিরুদ্ধে লড়াই করার জন্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কওমির সন্তানরা চার দেয়ালের মধ্যে বন্দী থেকে, হ্যাঁ, দিনের পর দিন, রাতের পর রাত, খেয়ে না খেয়ে দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর যাবত পরাধীনতার শিকলে আবদ্ধ থেকে নিজেকে একজন সৈনিক রূপে তৈরি করে, নিজেকে একজন মুজাহিদ রূপে তৈরি করে, দেশের আনাচে কানাচে তারা ছড়িয়ে পড়ে, বাতিলদের বিরুদ্ধে তারা লড়াই করে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কওমিওয়ালারা ভেসে আসে নাই, এই বাংলার জমিনে বানের জলের মতো কওমিওয়ালারা ভেসে আসে নাই। সুতরাং কওমিওয়ালাদের বিরুদ্ধে কথা বললে সাতবার ভেবে দেখতে হবে, কথা বলেন ঠিক কিনা? কওমির আকাবিরদের কথা বলছি না, কওমির আকাবিরদের পিছে রাখলাম, কওমির মুরব্বীদের পিছে রাখলাম, আমি শুধু এ যুগের এ যুগের তরুণ প্রজন্মের কথা বলতে চাই। রেজাউল করিম, মুফতি রেজাউল করিম আপনার সামনে আসলে যার পায়জামা গরম হয়ে যাবে, মুফতি রেজওয়ান রফিকের সামনে আসলে পায়জামা গরম হয়ে যাবে, মুফতি আরিফ বিন হাবিবের সামনে আসলে পায়জামা ভিজে যাবে। সুতরাং তাদের বিরুদ্ধে কথা বলার আগে সাতবার ভেবেচিন্তে কথা বলতে হবে। এটা বয়ানের মাঠ, এটা তাফসিরের মাঠ, এলোমেলো করলে চলবে না। উশৃঙ্খল বক্তব্য দিয়ে কাদা সুরসুরি করে আলেমদেরকে আর পৃথক করবেন না, এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করেন, না হলে মুসলমানেরা এটা কোনোভাবেই আপনার কাদা সুরিটা মেনে নিতে পারবে? জোরে বলেন। সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে চান তাহলে দিতে হবে কোথায়? জ্ঞান শিখাতে হবে। এই জ্ঞান পাবেন কোথায়? জ্ঞান পাবে আপনি মাদ্রাসায়। আর মাদ্রাসা হচ্ছে সর্বোত্তম, সর্ব উত্তম একটা জায়গা দুনিয়ার জমিনে। এই মাদ্রাসায় দিলে আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে।